তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হয়ে যাইতেছে। তো গাইস, এটা না দেখে তোমরা যদি এখানে লক্ষ্য করো, আমরা আছি গ্র্যান্ড মাস্টার 1307 নাম্বারে। তো আমরা এই লবির ভিতরে একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, অনলি MP40 challenge. তো আমার কাছে আছে কোবরা MP40, এই MP40 আজকে চ্যালেঞ্জ করতে যাইতাছি। তো দেখা যাক, বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তো গাইস, এখানে আমরা ম্যাপের ভিতরে এসে পড়েছি, আর ম্যাপ পড়েছে কালহারি, আর আমরা নেমে গেছি কঙ্কালে। ও ভাই, নাইমে আমরা পেয়ে গেছি MP40, একটা MP40 already পেয়ে গেছি। আর মনে হয় এখানে এনিমি নামছে, তো আমরা এখানে একটা পেয়ে গেছি। দেখা যাক ভাই সাপ, আরো একটা পেয়ে গেছি ভাই, কি কমু আর আমাদের লাক এই ম্যাচে 7 আছে। তো লাস্ট পর্যন্ত আমাদের বুইয়া করতে হইব, যেহেতু প্রথম দিক দিয়ে আমরা MP40 খুব ইজিলি পেয়ে গেছি। দেখা যাক MP40-তে আমরা লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারি। আর আমরা দেখতে পাচ্ছ আমরা গ্র্যান্ড মাস্টারে ছিলাম, তো গ্র্যান্ড মাস্টারে থাকা অবস্থায় হার্ড লবি পড়বে, এটা তোমরা সকলেই জানো। তো দেখা যাক এই হার্ড লবিতে আমরা লাস্ট পর্যন্ত শর্ট রেঞ্জের গান দিয়ে কয়টা কিল করতে পারি আর ম্যাচটাকে কি বুইয়া করতে পারবো সেটাই দেখবা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কালহারি ম্যাপে নামছি, নামার পর এখানে মনে হইলো আমার এনিমি আছে, মানে পায়ের শব্দ শুনতেছিলাম। তো ঠিক তখনই দেখতে পাচ্ছ ভাই এনিমিটা সোজা যাইতেছিল, মানে আমার দেখেই নেই। কালহারি ম্যাপটা আমি উকম হয়েছিলাম, তার মধ্যে এনিমিটা আমার দেখে নেই। তো আমরা পিছাইতে ইজিলি এনিমিটার মাইরা দিই হেডশট আর বডি শট। তো এখানে আমাদের একটা কিল হয়ে গেছে অলরেডি, তো আমাদের আরো কিল করতে হবে। আর মনে হয় না এখানে কোনো প্লেয়ার আছে, তো এখানে যেহেতু প্লেয়ার নাই আমি ভিডিওটা কেটে দিয়ে সামনের দিকে চলে যাব। তারপরে গাইস প্রায় 1 মিনিট ধরে আমরা ঘোরাঘুরি করতেছি, কিন্তু কোনো প্লেয়ারই পাইতেছিলাম না। ঠিক তখনই আমার মনে হলো আমার আশেপাশে কোনো প্লেয়ার আছে, তো আমরা এখানে একটু সতর্ক হয়ে যাই। তো ঠিক তখনই দেখতে পাচ্ছি আমি এখানে উকম হয়ে গেছি, কারণ আমার ফোন ভাইব্রেশন অন করা আর এনিমির পায়ের শব্দ শোনা যাইতেছিল। তো আমি ভালো করে এনিমির লোকেশনটা ঠিক জানি না, তো আমার মনে হইতাছে 100% যে আমার আশেপাশে এনিমিটা আছে, এজন্য উকম হয়েছে। দেখতে পাচ্ছি এনিমিটা উকম হয়েছিল, মানে কি কইতাম এনিমিটা উকম হয়েছিল, কারণ কালহারি ম্যাপে উকম হলে সব থেকে কম বোঝা যায় কালহারি ম্যাপে, কারণ বারমুডা ম্যাপে উকম হলে বোঝা যায়, কিন্তু কালহারি ম্যাপে উকম হলে বোঝাই যায় না একদম। তো এখানে দেখতে পাচ্ছি এনিমিটারে আমরা হেডশট মারছি, মাইরা মাইরা দিছি অলরেডি। মারার পরে এখানে আমাদের 2টা কিল হয়ে যায় MP40 দিয়ে। তো আমাদের এখন একটা গাড়ি প্রয়োজন, কারণ আমাদের শর্ট রেঞ্জের গান, তো গাড়িটা নিয়ে তারপরে আমরা ফাইট করবো, কারণ এখানে ভাই আমাদের আর কোনো কাজ নাই, আমাদের এখন গাড়ি নিয়ে ঘুরে কিল করতে হইব। তারপরে গাইস ওখানে কোনো প্লেয়ার না থাকে আমি ভিডিওটা কেটে দিয়ে সামনের দিকে এসে পড়ি। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটা হুক গান মারতেছিলাম, কারণ উপরের দিকে প্লেয়ার আছে, আমার ড্যামেজ দিতেছিল গাড়ির মধ্যে। আমরা গাড়িতে নাইমা এখানে আইসা পড়ি, দেখতে পাচ্ছ এই এনিমি এনেই বইয়ে আসছিল। তো আমি এটা ফুল ড্যামেজ দিই, তো দেখা যাক আমি এনিমিটা মারতে পারি নাকি। তো এখানে ফুল ড্যামেজ যেহেতু আর কিছু ড্যামেজ দেওয়ার পর এই এনিমিটা মাইরা দেয় ইজিলি, আমাদের 3 কিল হয়ে যায়। তো যখন আমি এদিক দিয়ে ঘুরতেছিলাম ভাবছিলাম যে এখানে আরো কোনো প্লেয়ার থাকতেও পারে, কিন্তু না গাইস এখানে কিন্তু আর কোনো প্লেয়ার আমি পাইতাছিলাম না। আর আমাদের কি তিনটা ঠিক তখনই দেখতে পাচ্ছ আকাশ থেকে এনিমি নামতেছে, ভাই রে ভাই, মানে এনে আমি নামছি এনিমিটারে মনে হয় মারতে রিভেঞ্জ নেওয়ার লেগে এনিমিটা নামছে অন্যটা। তো এখানে আমি দেখতে পাচ্ছি এনিমিটা ওই যে দাঁড়ায় রয়েছে, মানে কি কইতাম পুরো হেডশট মাইরে এনিমিটা ইজিলি মাইরে দিই। মানে এনিমিটা ভাবছে আমি ওই দিক দিয়ে আইমু, কিন্তু না আমি পিছন দিয়ে আয়া পড়ছি। তো এখানে আমাদের 4টা কিল হয়ে যায় একদম ইজিলি, 4টা কিল আমরা করে ফেলি। তো দেখা যাক আমরা লাস্ট পর্যন্ত ম্যাচটাকে বুইয়া করতে পারি নাকি। বুইয়া হলো মেন কথা, আমরা যেহেতু গ্র্যান্ড মাস্টার আছি প্লাসও দিব ভালো যদি বুইয়া করতে পারি। তো দেখা যাক আমরা ম্যাচটাকে কত কিলের লগে বুইয়াটা করতে পারি, যেহেতু আমাদের মাত্র 4 কিল হয়েছে।
দেখা যাক 10 কিলোর লগে আমরা বুইয়াটা করতে পারি নাকি মারাত্মক লেভেলের। আর গাইস আমি যেহেতু সোলো খেলতে খেলতে আইছি, তো আমাদের কিল খুঁজতে হলে গাড়ি দিয়ে খুঁজতে হইব, কারণ আমরা জানি না এখানে ভাই সোলোতে এনিমি অনেক তাড়াতাড়ি মরে জায়গা। ঠিক তখনই আমি যখন এদিকে আসি আর আমার এখানে মনে হলো যে এখানে একটা প্লেয়ার আছে, তো আমি আর খুঁজে পাইতেছিলাম যে কোন সাইডে আছে, আমার মনে হয় এই পিছনে। তো দেখতে পাচ্ছি এর পিছনে সত্যিকার এনিমি ছিল। তো আমি এখানে ভাই রে ভাই বডি শট মাইরা, মানে এনিমিটার মনে হয় যতদূর সম্ভবত নেট ছিল না এনিমিটার। আর আমরা এখানে ইজিলি এনিমিটার মাইরা দিয়ে আমাদের 5 কিল কইরা লাই, 5 কিল করে ফেলাইছি যেহেতু আর মাত্র একটা কিল, আর মাত্র 5টা কিল হলে আমাদের 10 কিল হয়ে যাবো, আর 10 কিলো সুন্দর লেভেলে বুইয়াবো। ঠিক তখনই নিচে আরেকটা প্লেয়ারের দেখতে পাই আমি। যেহেতু আমাদের কাছে কোবরা MP40, আমরা একদম শর্ট হয়ে গেলে ইজিলি মারতে পারবো MP40 দিয়ে। তো আমাদের কাছে ম্যাক্স MP40 যাতা একদম মানে যাইতে মারান যাবো এনিমি। তো ভাই এই এনিমিটা আমার এত পরিমাণে জ্বালাইতেছিল কি আর কমো, মানে এনিমিটা কইতে কই যেতেছে আমার মনে মারতেই পারতেছে না। কিন্তু গাইস এখানে এনিমিটা মুভমেন্ট দেয় ঘোরাঘুরি করতেছিল। ঠিক তখনই আমি ভাবছি পিছের সাইডে এনিমি, এই জন্য আমি ক্রোনোটা মারলাম। তো না গাইস মানে এনিমিটার আমি খুঁজেই পাইতেছিলাম না এক কথায়। তো আমার একটু ভয়ও লাগতেছিল ভাই কখন না কখন পিছে তাই হেডশটটা মাইরা দেয়, হেডশট মাইরা দিলে পুরো খেলা একদম শেষ হয়ে যাবো এখানে, এই জন্য আমি একটু ভয়ে ভয়ে ছিলাম। তাই আবার গাড়িটা এখানে আয়া পড়ি, গাড়িটা নিয়ে তারপর একটু পিছনের সাইডে জায়গা, কারণ গাইস এখানে ভাই এনিমিটা আমি খুঁজেই পাইতেছি না মারমু কখন। তো আমরা এখানে আয়া পড়ি, তরে দেখি গাইস এখানে এনিমিটা দাঁড়াইছিল। তো আমরা এখান থেকে পিছন থেকে ফুল ড্যামেজ দিই ভাই, তারপরে এনিমিটা আবারও ভাই এটা হয়ে যায়, মানে উকম হয়ে যায়। তারপরে ভাই সেখানে লাস্ট পর্যন্ত আমরা হেডশট মারা এনিমিটা মাইরা দিয়ে আমাদের কিল হয়ে যায় 6টা। 6টার প্লেয়ার আছে মাত্র 13টা, 13টার মারতে পারলে মারাত্মক লেভেলের বুইয়া করে ফেলাম আমরা এখানে। তো দেখা যাক ম্যাচটাকে বুইয়া করতে পারি কিনা। তো গাইস এই পর্যন্ত ভিডিওটা যারা যারা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো দেখতে পাচ্ছ আমরা এখানে আরেকটা গাড়ি নিয়ে নিছি, কারণ ওই গাড়ির ফুল ড্যামেজ ছিল। আর এখানে ভাই আমার মনে হচ্ছে প্লেয়ার আছে, তো ঠিক তখনই দেখতে পাচ্ছ ওই সাইডে একটা প্লেয়ার। তো ভাই এনিমিটার কি নেট সমস্যা নাকি ভাই, এনিমিটা গাড়ির মধ্যে ড্যামেজ দিতেছে নাকি? ঠিক তখনই ভাই আমি একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, ধাক্কা খাইছে ভাই, এনিমিটার নেট আছে, নেট নাই এমন না। তো এখানে আমি এনিমিটারে ইজিলি মাইরা দেই ভাই, দেওয়ার পরে এখানে ভাই 7টা কিল করে ফেলাইছি আমরা। তো আমরা বুইয়ার অনেক কাছাকাছি আছি, আর মাত্র 11টা প্লেয়ার আছে, 11টা প্লেয়ার দেখতে দেখতে মরে যাবো, যেহেতু আমরা সোলোতে খেলতে আইছি। তো দেখা যাক এনিমিটারে আমরা মারতে পারি নাকি। আর আমাদের আর 3টা কিল হলে 10 কিল কমপ্লিট হয়ে যাবো। আমরা কি 10 কিল করতে পারি নাকি তার বেশি করতে পারি সেটাই দেখবা। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ঘোরাঘুরি করতেছিলাম আরো প্লেয়ারের লাগে, কিন্তু গাইস এখানে আর কোনো প্লেয়ারই আমরা পাইতেছিলাম না। তারপরে গাইস আমরা ভিডিওটা কেটে দিয়ে এখানে এসে বলি, আর এখানে একটা এনিমি ছিল যেটা আমার মাকড়সা ছাইড়া দিছে। তারপর আমি এখানে ভাই গাড়িটা নিতেছিলাম, কারণ গাইস মাকড়সা ছাইড়া দিলে আর কিছু করার নাই, আমরা মুভমেন্ট আটকে যাবো গা। এই জন্য আমরা গাড়ি নেওয়ার মাকড়সাটা ছাড়াইলাম, ছাড়াই আমরা এখানে একটু উপরে সাইডে নামু যাতে এনিমিটা একটু মানে পজিশনটা বোঝা যায়। আর আমরা এখান থেকে এনিমিটার বডি আর হেডশট মারি মাইরা দিই ইজিলি, মানে পজিশন ধরে এনিমিটারে মারছি আমি। তো এখানে আমাদের 8টা কিলো হয়ে যায়, হওয়ার পরে এখানে প্লেয়ার আছে আর মাত্র 9টা, 9টা প্লেয়ার মারতে পারলে আমাদের ম্যাচ সুন্দর লেভেলে বুইয়া হয়ে যাবে। আর 2টা কিল করতে পারলে আমাদের 10 কিল কমপ্লিট হয়ে যাবো, মারাত্মক লেভেলের বুইয়াও করে ফেলামো। 90% শিওর আমরা বুইয়া করবো, দেখা যাক।
লাস্ট পর্যন্ত কি আমাদের ভাগ্য আমাদের বুইয়া নিয়ে দিব নাকি আমাদের ভাগ্যর কারণে আমরা বুইয়াটা মিস করে ফেলামু সেটাই দেখবা। তো এখানে দেখতে পাচ্ছ আমি এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, মানে কি কইতাম ম্যাপ অনেক ছোট হয়ে পড়ছে। তারপর আমরা এই 8টা প্লেয়ার খুঁজে পাইতেছিলাম না, যেহেতু শর্ট রেঞ্জের গানে চ্যালেঞ্জ করতে যাইতেছি, তো আমরা এখান থেকে নামতেও পারতেছি না। আমাদের ভাই দেখতে পাচ্ছ গাড়িটাও ফাটাই দিছে, কি কইতাম। আর সামনের ঘরে এনিমি আছে আমার যতটুকু মনে হয়। তো দেখা যাক আমি আগে এই এনিমিটারে মারতে চেষ্টা করবো, কারণ এখানে ভাই সামনের ঘরে এনিমি, পিছে এনিমি। তারপরে গাইস এখানে কি করে আমি একটা মশাটা কিনা ফেলাই, কারণ আমি জানি পকেট বেন্ডিং দরকার হবো। লাস্ট জুনে ভাই Free fire যে হয়ে গেছে, গাড়ি বাবার উৎপাত পুরা, মানে গাড়ি বাবা দিয়ে ভইরা যায়। দেখতে পাচ্ছ এখানে একটা এনিমি, আমি প্রথম প্রথম ভাবছিলাম এনিমিটা আমার দেখে নাই, কিন্তু গাইস না, এনিমিটা কম চালাক না। এখানে ভাই ওর গাড়ি আটকে গেছে গা, ওই কিচ্ছু করতে পারতেছে না, তার মধ্যে ওর আটকে গেছে গাই। তো এখানে দেখতে পাচ্ছ আমি ওরে কিছু ড্যামেজ না ফুল ড্যামেজ দিয়ে দিছিলাম, কিন্তু গাইস এখানে ভাই ধাক্কা দেওয়ার চেষ্টা, ভাই চেষ্টাটা একদম সফলভাবে কাজ করে, করার কারণে এনিমিটা ধাক্কা খায় মরে যায়। ভাই 9 কিল করে ফেলাইছি ভাই, 10 কিল কি হইবো? এখনো প্লেয়ার আছে 7টা, 10 কিল বেশি হবো মনে হয় যতটুকু আমার মনে হচ্ছে। দেখা যাক 10 কিল বেশি করতে পারি নাকি।
পরে গেছি এখানে যখন আমি আসি উপর সাইডে ভাই এই দুইটা এনিমি মিললে আমার যে জ্বালান জ্বালাইতেছিল, মানে ওরাও ফাইট করতেছিল লগে আমার একটা ড্যামেজ দিতেই পারতেছিলাম না আমি, মানে ধাক্কা লাগতেছিল না, দুইটা দুই দিক দিয়ে যাইতেছে গা, আর আমি এখানে কনফিউজ হইতেছিলাম যে কোনটারে ধাক্কা দিমু। তো গাইস তারপরে মনে হয় এনিমিটা একটা মাইরা দিছিল, দেওয়ার পরে এখানে ভাই আমি এটাতে ধাক্কা দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু গাইস এখানে ভাই এই এনিমিটা ইয়ের পিছনে গেছে গা, আর আস্তে আস্তে উপরে গেছে। তারপরে আমি ফাইটটা ইগনোর করি, করার পরে এখানে প্লেয়ার আছে আর মাত্র চারটা, চারটারে মারতে পারলে ভাই সাপ তাহলে তো হয়ে যাবো 13 কিলোর লগে মারাত্মক লেভেলের বুইয়া। তারপরে গাইস এখানে ভাই যখন আমি ধাক্কা দেওয়ার চেষ্টা করি দেখতে পাচ্ছ মানে কি কইতাম দুঃখের কথা, ধাক্কা তো লাগতেছে না, উল্টা আরো বারবার আমি জুনেই পুরো ড্যামেজ খাইতেছিলাম। তো সমস্যা নাই, এখানে ভাই আরও একটা ধাক্কা দেখতে পাচ্ছ, রাগ উড়াই লেগেছে এনিমিটা, ধাক্কা তো লাগতেছে না, কোনো রকম কাজ করতেছে না আমার ই। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ওর লগে কোনো ফাইট করতাম না, কারণ ভাই আমার রাগ উঠে গেছে। তারপরে গাইস আমি একটা প্রতিজ্ঞা নিই ভাই এনিমিটার আমি মার মুই যেমনি হোক। তারপরে আমি দেখতে পাচ্ছ একটা ধাক্কা দেওয়ার চেষ্টা, ধাক্কাটা লাগছে ভাই, এটা ধাক্কা লাগছে, মানে ভাই এতক্ষণ ধরে ধাক্কা দেওয়ার চেষ্টা করতেছিলাম ওডি লাগে নাই, আর এটা গিলিস সিস্টেমে ধাক্কাটা লাগিয়ে গেছে, মানে ওই একদম কাবারে ছিল, তারপরে ওই গাড়ির চাক্কার মধ্যে মনে হয় লাগিয়ে মানে একদম ধাক্কা খায় মরে গেছে গা। এখানে ভাই তোমাদের ভাই এখানে ভাই চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলাইছে, 10 কিল MP40 দিয়ে শর্ট রেঞ্জের গান দিয়ে করে ফেলাইছে। এখানে ভাই আমাদের আরও 2-1 কিল বেশি হয়ে যাবো গা, সেটা হলো বড় কথা। এখানে আমরা 2-1 কিল আরও বেশি করতে পারবো। তো দেখা যাক আমরা কয় কিল বেশি করতে পারি, যেহেতু প্লেয়ার আছে দুইজন ভাই, এই দুইটা কিল ভাই আমারে দেয় এনিমি, এই দুইটা কিল এনিমি যদি আমারে দিয়ে দিত তো ভাই 12 কিলের লগে বুঝে যাবো সুন্দর একটা। তো দেখা যাক এই 2 কিলের লগে আমরা বুইয়া করতে পারি নাকি। এই সামনে একটা এনিমি ভাই, ধাক্কা ধাক্কা লাগ ভাই রে ভাই কি শুরু করে দিছে এনিমিটা, দেখতে পাচ্ছ আমারই গাড়ি ধরছে, তো আমি ওর ধাক্কা মানে ফালাই দেওয়ার চেষ্টা করলাম, তো গাইস না গাইস ওই চালাক আছে, কারণ এখনকার গ্র্যান্ড মাস্টার প্লেয়ার এরকম বড় হতে পারে না। তো এখানে দেখতে পাচ্ছ এনিমিটা প্যাক করে ফেলাইছি, আর প্যাকের মধ্যে আমি বাইরে দিছি নেট, কিন্তু নেটে কোনো কাম হলো না, বাইরে বসে এনিমি ভাই সব বুইয়া মিস হয়ে গেছিল ভাই। পিছতে কীভাবে ঠাটপাটি দেয় এনিমিরা, এখনই ঠাটপাটি দিয়ে ভাই আমার মাইরা দিছিল ভাই। 11 কিল ভাই, 12 কিলের লগে কইছিলাম না যে 12 কিলোর লগে বুইয়া আমরা করবোই। তো এখানে ভাই আমি আরেকটা মশলাটা কিনতেছিলাম, কারণ রিস্ক ভাই, জুন অনেক বড় আছে, এনিমিটা যদি লংয়ে জায়গা আমি পড়ে যাবো মহা বিপদে, এজন্য আমি আরেকটা গাড়ি কিনি। কিন্তু গাইস এখানে মনে হয় না গাড়ির কোনো কামে লাগবো, কারণ এনিমিটা মনে হয় রাজ দিতেছে, কিন্তু না গাইস তারপরও আমরা গাড়িটা নিমু, কারণ বলা যায় না ভাই, বলা যায় না, বুইয়া মিস হয়ে গেলে পুরো একটা ফালতু খেলা হয়ে যাবো। এখানে যেহেতু 11 কিল করছি, ধাক্কা দেওয়ার চেষ্টা গাইস, এনিমিটা ভাই, এনিমিটা মনে জ্বালাবো যতটুকু মনে হয়। তারপরে গাইস এখানে আমরা চেষ্টা না করে ভাই গাড়িতে নাইমা এনিমিটারে হেডশট দিয়ে এখানে মারাত্মক লেভেলের 12 কিলো লোকে বুইয়া করে লাই, প্লাস দেয় আমাদের 35-এ গ্র্যান্ড মাস্টার 1300 ইউজ করে। তো গাইস এখন যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।